আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি নাম্বার ওয়ার্ড, সারুলিয়া বাজার, ডেমরা স্টাফ কোয়ার্টারের খুব কাছাকাছি। সারুলিয়া বাজার ডেমরা স্টাফ কোয়ার্টারের খুবই কাছাকাছি। রাস্তা আছে চোদ্দো থেকে ষোলো ফিট অন অ্যাভারেজ, ঠিক আছে। রাস্তা আছে চোদ্দো ফিট অন অ্যাভারেজ। ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি নাম্বার ওয়ার্ড। এটা চমৎকার লোকেশনে চমৎকার একটা বাড়ি আর কি, পুরনো বাড়ি, ঠিক আছে, পুরনো বাড়ি। তিনটা বল গ্যাস সহ রানিং দশটা রুম সহ ভাড়া দেওয়া, মানে ভাড়া দেওয়া আছে, ঠিক আছে। রানিং পৌনে পাঁচ কাঠার প্লট, তিনটা বল তিনটা বল চলে আছে, তিনটা বল চলে আছে, পৌনে পাঁচ কাঠার প্লট, দশটা রুম রানিং ভাড়া দেওয়া আছে। চল্লিশ হাজার টাকার মতন বর্তমানে রানিং ভাড়া আসছে, ঠিক আছে। পৌনে পাঁচ কাঠার একদম ভেজালমুক্ত একটা প্লট। যদি কারো পছন্দ হয়, নেওয়ার মতো ক্যাপাসিটি থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মালিকের আক্সিং আস্কিং প্রাইস, চাওয়া মূল্য তিন কোটি টাকা। কারো পছন্দ হলে দাম নিয়ে সামান্য আলোচনার সুযোগ আছে, ঠিক আছে। দয়া করে যারা আমার মাধ্যমে নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করেন। কোনো ওভারটেকিং মিডিয়া, ওভারটেকিং ক্রেতা আমার সাথে যোগাযোগের কোনো দরকার নেই। এখান থেকে ডেমরা স্টাফ করার বাস স্ট্যান্ড খুবই কাছাকাছি, একদম কাছাকাছি। সারুলিয়া বাজারও কাছাকাছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।